আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। গতকাল সিলেটে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আয়োজিত সিলেটের জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেটের প্রস্তুতি প্রত্যাশার চেয়ে বেশি। তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা এবং কিছু কিছু কেন্দ্রে ড্রোনও থাকবে। এছাড়াও প্রতিটি কেন্দ্রে বডি ওয়ার্ন ক্যামেরা ও ডগ স্কোয়াড থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স থাকবে। সব মিলিয়ে প্রস্তুতি সন্তোষজনক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে কক্সবাজারের নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত সাংবাদিকদের জন্য নীতিমালা অবহিতকরণ ও প্রেস কার্ড সম্পর্কিত অনলাইন আবেদন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার সম্মেলন কক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে জেলা রিটার্নিং কর্মকর্তার এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, নির্বাচনে সঠিক ও বস্তুনিষ্ঠ তথ্য জনগণের সামনে তুলে ধরতে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রে পর্যবেক্ষণ ও দায়িত্বশীল কাজের মাধ্যমে সাংবাদিকদের নিরপেক্ষ সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন জেলা প্রশাসক। সভায় জানানো হয়, আসন্ন নির্বাচনে পেশাগত সাংবাদিকদের অনলাইনের মাধ্যমে যাচাই বাছাই করে নির্বাচনের পাস কার্ড দেওয়া হবে, যা পরবর্তীতে অনলাইন থেকে নিজেরা ডাউনলোড করে সংগ্রহ করতে পারবেন। এর আগে নির্বাচনী পাস কার্ড সংগ্রহের নিয়মাবলী উপস্থাপন করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে টেকনাফে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ নৌবাহিনী। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এই নির্বাচনে সীমান্ত এলাকায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্যে জোরদার করা হয়েছে সতর্কতামূলক কার্যক্রম। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চলছে নিয়মিত টহল, নজরদারি, ফুট পেট্রোলিং ও প্রচারণা।
বুধবার দুপুরে টেকনাফে নৌবাহিনীর কন্টিনজেন্টগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ করেন বাংলাদেশ নৌবাহিনীর চট্টগ্রাম নৌ অঞ্চলের commander rear admiral Mohammad Moinul Hasan. এ সময় তিনি স্থানীয় প্রশাসন ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক করেন। পরে সংবাদ সম্মেলনে নির্বাচনকে কেন্দ্র করে টেকনাফে নৌবাহিনীর প্রস্তুতি ও নিরাপত্তা পরিকল্পনার কথা জানান তিনি। রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মইনুল হাসান বলেন, অবৈধ অস্ত্র, মাদক চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ ও মানব পাচার সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে দীর্ঘদিন ধরে এ অঞ্চল বিশেষ নজরদারির মধ্যে রয়েছে। তিনি জানান, যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে জাহাজ, helicopter, quick response force, source team, drone ও বডি ওয়ার্ন ক্যামেরা। পাশাপাশি বিশেষ গোয়েন্দা নজরদারি আরও বাড়ানো হয়েছে। মহেশখালীতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কক্সবাজারের উদ্যোগে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এই ক্যাম্প উদ্বোধন করেন বাহিনীর লামা ব্যাটালিয়নের পরিচালক আশিস কুমার ভট্টাচার্য। ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসকগণ এক হাজার রোগীর চোখের চিকিৎসা, চোখের ছানি অপারেশন, দাঁতের চিকিৎসা ও অন্যান্য রোগের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন এবং বিভিন্ন রোগের পরীক্ষা করেন। পরে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। আজও একই সময়ে চিকিৎসকগণ রোগীদের চিকিৎসা সেবা প্রদান করবেন বলে জানান সংশ্লিষ্টরা। কুতুবদিয়ায় বিরল প্রজাতির একটি হাঙ্গর উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। গতকাল সন্ধ্যায় বড় ঘোপ স্টিমার ঘাট থেকে হাঙ্গরটি উদ্ধার করা হয়। পরে মোবাইল কোর্টের মাধ্যমে হাঙ্গর ক্রেতাকে জরিমানা করা হয়। স্থানীয় জেলেরা জানায়, কুতুবদিয়ায় একটি ট্রলারে আট ফুট লম্বা একশো কেজি ওজনের বিরল প্রজাতির হাঙ্গরটি ধরা পড়ে। পরে মাছটি এক ব্যবসায়ী কেনার খবর পেয়ে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিবুল আলমের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। কুতুবদিয়া বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, হাঙ্গর নিধন বা আহরণ করা অপরাধ। এটি যাতে আর ব্যবহার করা না যায় তার জন্য হাঙ্গরটি পুড়িয়ে মাটিতে পুঁতে ফেলা হয়েছে। উখিয়ায় সেবা প্রতিষ্ঠান ও কিশোরীদের মধ্যে কার্যকর সমন্বয় স্থাপন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে এই সভার আয়োজন করে। এতে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন উপস্থিত ছিলেন। সভায় কিশোরীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, স্বাস্থ্য সেবায় সহজে প্রবেশাধিকার নিশ্চিতকরণ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা জোরদারের বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য পরিদর্শক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ছটা আটচল্লিশ মিনিটে, চলবে দুপুর একটা সতেরো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর একটা সতেরো মিনিটে, চলবে রাত আটটা তিন মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।